দিকে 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 চলছে গাড়ি, গাড়ি যাবে শহর ছাড়ি, গাড়ি যাবে সুদূর কোনো
খাবার কেমন হয়েছে ভাই?
ওরে আয়, বনভোজনে যায়, বনভোজনে যায়, বনভোজনে যায়, বনভোজনে যায়। দিকে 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 চলছে গাড়ি, গাড়ি যাবে শহর ছাড়ি, গাড়ি যাবে সুদূর কোনো গায়। ওরে আয়, বনভোজনে যায়, বনভোজনে যায়, বনভোজনে যায়, বনভোজনে যায়। হই হুল্লোড় করব আজি বন্ধুরা সব মিলে রে,
হাসি খুশি আনন্দ ছড়াবো সবার দিলে রে।
হই হুল্লোড় করব আজি বন্ধুরা সব মিলে রে, হাসি খুশি আনন্দ ছড়াবো সবার দিলে রে। অভিমান আর দুঃখ ভুলে ভালোবাসার সুর তুলে, অভিমান আর দুঃখ ভুলে ভালোবাসার সুর তুলে, কাটাবো সারাটি সময়। বনভোজনে যায়, বনভোজনে যায়, বনভোজনে যায়, বনভোজনে যায়। সারাটা দিন ছোটা ছুটি মাতামাতি হবে রে,
ঢেউয়ে ঢেউয়ে হারাবো আজ সবাই মিলে সাগরে।
সারাটা দিন ছোটা ছুটি মাতামাতি হবে রে, ঢেউ ঢেউয়ে হারাবো আজ সবাই মিলে সাগরে। নুড়ি পাথর কুড়াবো আজ, নেই শঙ্কা নেই কোনো লাজ, নুড়ি পাথর।
আলামিন আজকের এই অনুকূল পরিবেশে আমাদের এই শিক্ষা সফরকে কবুল করেছেন, গ্রহণ করেছেন, আমরা আয়োজন করতে পারছি, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি সবাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত উপস্থিতি, আমাদের দীর্ঘ আকাঙ্ক্ষিত এই শিক্ষা সফরে আমাদের অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তিত্ব, শ্রদ্ধাভাজন
দুঃখের আঁধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘ যায় গো ভেসে, হতাশার কালো মেঘ যায় গো ভেসে। দুঃখের আঁধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘ যায় গো ভেসে, হতাশার কালো মেঘ যায় গো ভেসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইয়ারপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সফরে উপস্থিত রয়েছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ইয়ারপুর ইউনিয়নের সম্মানিত আমির, আমাদের অত্যন্ত প্রিয় ভাই আব্দুর রউফ ভাই উপস্থিত আছেন। আশুলিয়া থানার শুরা এবং কর্ম পরিষদ সদস্য আব্দুল খালেক ভাই উপস্থিত রয়েছেন, অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের।
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন,
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন,
ওহো ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। খুশির জোয়ার দিকে দিকে, খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই,
ওহো রূপের সীমানায়, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমানায়, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়।
পাখির কুহুতানে শুনি,
পাখির কুহুতানে শুনি সুরের গুঞ্জরণ, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন।
মাশাআল্লাহ, তাও
আরিফ ভাই, মাহবুব ভাই, বেলাল ভাই, আজিজ ভাই, আজাদ ভাই, আশরাফুল ভাই, জয়নাল ভাই, মঞ্জুরুল ভাই, কামাল ভাই, রবিউল ভাই, আজহারুল ইসলাম ভাই।
আরিফ ভাই, মাহবুব ভাই, বিলাল ভাই, আজিজ ভাই, আজাদ ভাই, আশরাফুল।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ।
সম্পর্ক অটুট রেখেছি। ঠিক এই মুহূর্তে এই স্বাচ্ছন্দ্যের সময়গুলোতে যেন আমার রবের সাথে আমার সম্পর্ক ঠিক আগের মতোই থাকে। পাশাপাশি যেহেতু এটি নাসরুন, এটি সাহায্য এসেছে কিন্তু বিজয় আসেনি। বিজয় আসার জন্য আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করার মধ্য দিয়েই আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এই আবেদন রেখেই, যেহেতু সময় খুব কম, নামাজের সময় এসে গেছে, আমি আমার কথা শেষ করছি। প্রিয় ভাইয়েরা, সবাইকে মোবারকবাদ জানাই, বিশেষ করে ইয়ারপুর ইউনিয়নের যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা এতে অংশগ্রহণ করেছেন, সারাটি দিন একসাথে থাকলাম এবং ভ্রাতৃত্ব বন্ধনের মধ্য দিয়ে আমাদের সম্পর্ককে আরও মজবুত করার চেষ্টা করলাম, তাদেরকেও মোবারকবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।